শোনো হে ঠাকুর শোনো, ওহে মোর গুণধাম, মোর হৃদয়ের মাঝে লিখে যে রেখেছি তব সুধা মাখা নাম। শোনো হে ঠাকুর শোনো, ওহে মোর গুণধাম, মোর হৃদয়ের মাঝে লিখে যে রেখেছি তব সুধা মাখা নাম। তুমি যে আমারই রাম, তুমি যে আমারই শ্যাম, তুমি প্রভু শ্রীরাম কৃষ্ণ মোর নয়নাভিরাম। তুমি যে আমারই রাম, তুমি যে আমারই শ্যাম, তুমি প্রভু শ্রীরাম কৃষ্ণ মোর নয়নাভিরাম। শোনো হে ঠাকুর শোনো, ওহে মোর গুণধাম, হৃদয়ের মাঝে লিখে যে রেখেছি তব সুধা মাখা নাম। কতদিন হীন জনে তব কৃপাদানে করিলে গো উদ্ধার, আমি তবে কেন বঞ্চিত বলো পাব না কৃপা তোমার। কতদিন হীন জনে তব কৃপা দানে করিলে গো উদ্ধার, আমি তবে কেন বঞ্চিত বলো পাব না কৃপা তোমার। দয়া করো দয়াময়, ওগো মোর প্রেমময়, দয়া করো দয়াময়, ওগো মোর প্রেমময়, ঘুচাও মনের যাতনায় আমার পুরাও মনস্কাম, ঘুচাও মনের যাতনায় আমার পুরাও মনস্কাম। শোনো হে ঠাকুর শোনো, ওহে মোর গুণধাম, মোর হৃদয়ের মাঝে লিখে যে রেখেছি তব সুধা মাখা নাম। শোনো হে ঠাকুর শোনো, শোনো হে ঠাকুর শোনো, শোনো হে ঠাকুর শোনো। জয়তু শ্রীরামকৃষ্ণ।